সুস্থ শৈশব এবং সুস্থ কৈশোর জিরো থেকে উনিশ বছর বয়স পর্যন্ত যে অভিযান, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী উনি একজন ডক্টর ছিলেন, উনি সেই দিশায় সেই অভিযান সারা ত্রিপুরা ব্যাপী চলবে। নয় ফেব্রুয়ারি থেকে বাইশে ফেব্রুয়ারি চোদ্দ দিন যাবৎ এই প্রোগ্রাম চলবে। আজকে এখানে আমাদের বেলাবর স্কুলের যে প্রধান শিক্ষক এখানে উপস্থিত আছেন এবং ছাত্রছাত্রীরা যারা এখানে উপস্থিত, সবাই প্রতি রইল আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আজ এখানে সত্যি খুবই ভালো লেগেছে। বিশেষ বিশেষ যে রোগের এখানে টিটেনাস, ডিপথেরিয়া টিকাকরণ কর্মসূচি, আয়রন ফলিক অ্যাসিড পরিপূরক, মাতৃদুগ্ধ বিষয়ে সচেতনতা, H B N C O H B Y C, vitamin A পরিপূরক, পোষণ অভিযান, কিশোরী বিবাহ ও গর্ভাবস্থা প্রতিরোধ, এগুলি বিভিন্ন কর্মসূচি এখানে নেওয়া হয়েছে। প্রত্যেকটি খুবই গুরুত্বপূর্ণ। আমাদের যারা আজকে এখানে শিশু শিশুরা উপস্থিত হয়েছে, আজকে তারা শিশু, আগামী দিন তারা দেশের এবং রাজ্যের ভবিষ্যৎ। তাই সেই দিশায় আমাদের মুখ্যমন্ত্রী সেগুলি পালন করে চলেছেন। সুস্থভাবে যদি আমাদের শিশুরা বেড়ে না ওঠে তাহলে ভবিষ্যতেও তারা কোনো কাজেই লাগবে না। তাই সেই দিশায় তিনি এই চিন্তাধারা নিয়েছেন এবং চোদ্দ দিন যাবৎ চলবে সেগুলি। আশা করি আমাদের যেখানে হেলথ সেন্টারে যারা উপস্থিত আছেন এবং আমরা দেখেছি কোভিড চলাকালীন সময়ে আমাদের যারা আশাকর্মী বোনেরা আছেন এবং আমার আমাদের যারা চিকিৎসকরা আছেন, বাড়ি বাড়ি গিয়ে তারা ওই সময়ে এগুলি টিকা এবং ট্যাবলেট বাড়ি বাড়ি গিয়ে পৌঁছে দিয়ে এসেছেন। তাদের যে স্বাস্থ্যের কথা চিন্তা না করে, আমরা তখন ভয়ে ঘর থেকে বেরোতাম না, ওনারা ঠিকই বাড়ি বাড়ি পৌঁছে দিয়েছেন ওনাদের জীবনের কথা চিন্তা না করে। তাই আমি আমার ব্যক্তিগত তরফ থেকে ওনাদের জন্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই হাততালি দিয়ে ওনাদের জন্য একটু ধন্যবাদ জ্ঞাপন করবেন। আমি শুধু বলতে চাই, যারা এখানে আছেন, এই কর্মকাণ্ডে যারা যুক্ত আছেন, আপনাদের কাছে একটি প্রার্থনা করব, আপনারা সঠিকভাবে কাজ চালিয়ে যান। আমাদের আগামী শিশুরা যাতে ভবিষ্যতে ঠিক ঠিকভাবে বেড়ে উঠে, তাই আমি আমার মাতা ত্রিপুরেশ্বরীর নিকট প্রার্থনা করছি। সবাই সুস্থ থাকুন, ভালো ভালো থাকুন, আগামী দিন যাতে সবাই মঙ্গল হয়, এই কটি কথা বলে।
Belal মুখ্যমন্ত্রী সুস্থ শৈশব সুস্থ কৈশোর অভিযানের শুভ সূচনা করতে। এটা ষষ্ঠ পর্যায়। এই প্রোগ্রামটা আমাদের নূতন না, আমরা দুই হাজার একুশ সন থেকে শুরু হয়েছিল এবং এটা ষষ্ঠ পর্যায়। খুব আনন্দের সঙ্গে সবাইকে জানাচ্ছি যে গতকালকে আমরা মুখ্যমন্ত্রী আমাদের অনারেবল ডক্টর প্রফেসর মানিক সাহা স্যারের হাতে আমাদের জেলা বেস্ট পারফর্মার অ্যাওয়ার্ড পেয়েছে গত মুখ্যমন্ত্রী সুস্থ শৈশব সুস্থ কৈশোর অভিযানের পঞ্চম পর্যায়ে। এবছরও আমরা চেষ্টা করব আমাদের এই পর্যায়ে আমরা আমাদের স্বাস্থ্য দপ্তর, এডুকেশন ডিপার্টমেন্ট এবং সোশ্যাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের মিলিত প্রয়াসে এই ক্যাম্পেইনটা হয়ে থাকে প্রত্যেক বছর এবং আমরা এবারও চেষ্টা করব আমরা যাতে বেস্ট পারফর্মার হতে পারি এবং আমাদের সকল শিশু এবং কিশোর কিশোরীদের আমাদের সব ধরনের সুযোগ সুবিধা দিতে পারি, ওদেরকে সুরক্ষিত রাখাই আমাদের এই প্রকল্পের মেইন উদ্দেশ্য এবং সেটাকে আমাদের সফল করতে হবে। আমাদের রাজ্যের সকল শিশু এবং কিশোর কিশোরীরা যাতে সুস্থ থাকে, কোনো ধরনের ওদের রোগ প্রতিরোধ ক্ষমতা যাতে আরও বাড়াতে পারি এবং সেটাই আমাদের মূল উদ্দেশ্য। এবং সেই মতো আমাদের জেলার সকল বাচ্চাদেরকেও এবং কিশোর কিশোরীদেরকেও আমরা এই সুযোগ সুবিধাগুলো প্রদান করব। এই প্রকল্পে বিস্তারিত পরবর্তী আমার বক্তারা বলবেন, ডিস্ট্রিক্ট নোডাল অফিসার বলবেন। আমাদের কিছু ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে, সেগুলোর মধ্যে যেমন হলো টিটেনাস ডিপথেরিয়া টিকাকরণ কর্মসূচি, যেটা আমরা দশ বছর এবং ষোলো বছরে কিশোর কিশোরীদের আমরা দিয়ে থাকব। এবং আমরা সবাই জানি টিটেনাস ডিপথেরিয়া এই বয়সীদের জন্য কতটা দরকারি। এছাড়াও আয়রন ফলিক অ্যাসিড পরিপূরক বা সাপ্লিমেন্টেশন, কারণ আমরা জানি আমাদের রাজ্যেও এনিমিয়ার প্রভাব প্রাদুর্ভাব অনেক বেশি, তো সেটা মোকাবেলা করার জন্য আমাদের আয়রন ফলিক অ্যাসিড সাপ্লিমেন্টেশন খুবই জরুরি, সেটা আমরা দিয়ে থাকবো। মাতৃদুগ্ধপান বিষয়ে সচেতনতা, আমরা জানি, সবাই জানি যে ছ মাস অবধি বাচ্চাদের শুধু মায়ের দুধ বা এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং এর কতটা উপকারিতা এবং এই বয়সে ছ মাস অবধি আমরা শুধু মায়ের দুধ যাতে খাওয়ানো হয় এবং সেটা অন্যান্য খাবার বা অন্য কিছু দেওয়ার দরকার পড়ে না এই সময়টায়। ছ মাস পরে কমপ্লিমেন্টারি ফিডিং স্টার্ট করতে হয়, তাহলেই বাচ্চা সুস্থ এবং সবল হয়ে বেড়ে উঠবে। এছাড়া এইচবিএনসি, এইচবিওয়াইসি, ভিটামিন এ পরিপূরক, পোষণ অভিযান, কিশোরী বিবাহ এবং গর্ভাবস্থা প্রতিরোধ বিষয়ক সচেতনতাও এই ক্যাম্পেইনে আমরা করে থাকব। আমাদের জেলায়ও দেখা গেছে যে খুব কম বয়সী মেয়েদের বিয়ে হয়ে যাচ্ছে এবং খুব কম বয়সেই ওরা গর্ভধারণও করছে। এতে দেখা যায় ওই সব মায়েদের বিভিন্ন ধরনের কমপ্লিকেশনস হচ্ছে, এমনকি বাচ্চাদেরও কমপ্লিকেশনস হচ্ছে। সো ওইটা প্রতিরোধ করা খুব দরকার। আমাদের সকলের মিলিত প্রয়াসই একমাত্র সম্ভব হবে সেটা আমরা প্রতিরোধ করতে পারব। এছাড়াও সাঁস প্রকল্প, যাতে আমরা নিউমোনিয়া শনাক্তকরণ করব এবং আমরা জানি যে শিশুদের মৃত্যুর হার অনেকটা বেশি হয় এই নিউমোনিয়া রোগের কারণে। সেজন্য আমরা সকল আমাদের আশা দিদিরা বাড়ি বাড়ি গিয়ে সকল বাচ্চাদেরকে ডিটেক্ট করবে যে নিউমোনিয়ার কোনো লক্ষণ ওদের মধ্যে আছে কিনা এবং মায়েরা বা পরিবারের সবাই জানে কিনা নিউমোনিয়ার লক্ষণগুলো কী, কখন স্বাস্থ্যকর্মীর কাছে যেতে হবে, সেটা সম্পর্কে আমরা সকলকে সচেতন করব।
Nabajiban Pathological Lab and Diagnostic Centre. আমরা থাইরোকেয়ারের অথরাইজ ফ্র্যাঞ্চাইজি নিয়ে কাজ করি। আমাদের এখানে রয়েছেন রাজ্যের বিশিষ্ট বিশেষজ্ঞ চিকিৎসকেরা। রয়েছেন স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডক্টর অঙ্কিতা ভট্টাচার্য এবং ডক্টর দেবজ্যোতি দেবনাথ। রয়েছেন ইএনটি বিশেষজ্ঞ ডক্টর সায়ন্তন রুদ্রপাল এবং সার্জন অবন্তিকা নাথ। রয়েছেন বিশিষ্ট সুগার স্পেশালিস্ট ডক্টর প্রবীর ধর চৌধুরী এবং তমাল চক্রবর্তী। রয়েছেন বিশিষ্ট ডক্টর কৌশিক নাথ। অগ্রিম বুকিংয়ের জন্য এক্ষুনি যোগাযোগ করুন আমাদের ঠিকানায়: Nabajiban Pathological Lab and Diagnostic Centre, Sarbadharma Mission and Nagerjala. যোগাযোগ nine four three six one two six six nine three অথবা seven double zero five zero eight zero nine six two.
সুস্বাদু খাবারের নাম শুনলেই সবার জিভে জল আসে, কিন্তু খাবার যখন তৈরি হয় Agmark Grade One Mustard Oil Pure kacchi ঘানি দিয়ে, তখন শুধু জিভে জল নয়, মুখে হাসিও ফোটে। পিয়ার গোল্ড কাচ্চি ঘানি Agmark Grade One Mustard Oil এখন সুস্বাদু খাবারের থেকে আর কোনো দূরত্ব নয়। একশো শতাংশ খাঁটি সরিষা থেকে তৈরি এই তেলের মধ্যে রয়েছে ওমেগা থ্রি। কোনো রকম ভেজাল ছাড়া মেশিনে তৈরি একশো শতাংশ বিশুদ্ধ পিয়ার গোল্ড গ্রেড ওয়ান কাচ্চি ঘানি তেল, স্বাদ ও গন্ধে ভরপুর, যা আপনাকে খাওয়া থেকে আটকে রাখতে পারবে না। তাহলে আর দেরি না করে আজই বাড়িতে আনুন Agmark Grade One Mustard Oil Pure Gold kacchi ঘানি। প্রত্যেক গৃহিণীর প্রথম পছন্দ, যা খাবারকে করে তোলে আরও সুস্বাদু। পিয়ার গোল্ড কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল।